ভাগবত রসময়ের কথা আলোকপাত করেছেন। রসিক শেখর হলেন ভাগবতের কেন্দ্রবিন্দু। এজন্য ভাগবতের আরাধ্য যিনি, ভাগবতের কেন্দ্রবিন্দু যিনি, তিনি হলেন রসরাজ শ্রী গোবিন্দ, রসের রাজা, রসিক শেখর। এক কথায় গুরুদেব বলেন রসিকেন্দ্র চূড়ামণি। তার কথা যে শুনবে তার আবার দুঃখ থাকবে, এটা কি করে হতে পারে গো? আ দুঃখ হারি জনার্দনের কথা শুনলে আবার দুঃখ কি করে থাকতে পারে? রসরাজের কথা শুনবেন আপনি নিরস থাকবেন। রসরাজের ভক্ত আপনি, রসময়ের ভক্ত আপনি, আপনার কথায় আচরণে রস নেই, তা তো হতে পারে না। তার মানে আপনি তাকে গ্রহণ করতে পারেননি, তার চরিত্র অনুধ্যান আমি আপনি করতে পারিনি। ভাগবত তো রাজা, রসের রাজা, গ্রন্থের রাজা, জ্ঞানের রাজা। যে জ্ঞান প্রাপ্ত হলে জগতে আর কোনো জানার বাকি থাকে না, সকল কিছু প্রাপ্তি হয়ে যায়। যার আশ্রয় নিলে আপনা থেকেই সকল বুদ্ধি, সকল জ্ঞান হৃদয়ে আবির্ভূত হয়ে যায়। দদামি বুদ্ধি ইয়াগম, বুদ্ধিযোগ প্রাপ্তি হয়ে যায় যার কথায়, যার সঙ্গে যুক্ত হলে, আ যার কথা শ্রবণে মননে স্মরণে আনন্দ বর্ধিত হয়, সেটি হলো ভক্তি শাস্ত্র ভাগবত। কবিরাজ গোস্বামী পাদ বলেন, এক ভাগবত বড় ভাগবত শাস্ত্র, বড় ভাগবত শাস্ত্র। কিন্তু সেই ভাগবত শাস্ত্রকে জগতে জানালো কে? কবিরাজ গোস্বামী পাদ বললেন, আর ভাগবত ভক্ত ভক্তি রস পাত্র। ভাগবত গ্রন্থ হচ্ছেন বড়, এক ভাগবত বড় ভাগবত শাস্ত্র, আর ভাগবত ভক্তি রস পাত্র। এরপর কবিরাজ গোস্বামী পাদ বললেন, দুই ভাগবত দ্বারা দিয়া ভক্তি রস, তাহার হৃদয়ে তার প্রেমে হয় বশ। কি চমৎকার কথা, প্রত্যেকটা শব্দের ওজন দেখুন। আ পৃথিবীর সকল গ্রন্থ যদি, সনাতন শাস্ত্রের কথা বলছি, যদি হারিয়ে যায় কোনো কারণে, কেবল ভাগবত যদি প্রকট থাকেন সনাতনীদের কোনো ক্ষতি হবে না।
সবকিছু কালের বিবর্তে যদি হারিয়ে যায়, কেবল ভাগবত প্রকট আছে, তাতেও সনাতনীদের কোনো ক্ষতি হবে না। আমাদের প্রভুপাদ জগৎগুরু শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর চৈতন্য চরিতামৃতের অনুভাষ্যে বললেন, ভাগবত যদি কালের বিবর্তনে হারিয়ে যায়, এই চৈতন্য চরিতামৃতটা যদি জগতে প্রকট থাকে, সনাতনীদের কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না। এটা হলো নির্যাস, সকল শাস্ত্রের নির্যাস, একেবারে নির্যাস সকল শাস্ত্রের। ডাক্তার মহানামব্রত ব্রহ্মচারী বলেছিলেন, একটা মাত্র গ্রন্থ চৈতন্য চরিতামৃত যদি বেঁচে থাকে, পৃথিবীর সকল জ্ঞান প্রদানকারী শাস্ত্র গ্রন্থও যদি বিলুপ্ত হয়ে যায়, এক চৈতন্য চরিতামৃত তখনও সকল ধর্ম অনুসারীদের ঊর্ধ্বে সনাতনীদেরকে স্থান করিয়ে দেবে। এই চৈতন্য চরিতামৃত এমনই গ্রন্থ। দুর্ভাগ্য, আমরা কলিযুগের মানুষ হয়ে সেই চৈতন্য চরিতামৃতকে আজও যতটুকু আপনার করে নেয়া দরকার তা আমরা নিতে পারছি না। এই জন্য এই সাত দিন কেবল আমরা চৈতন্য চরিতামৃতের আলোকেই শুনব। কেন? তার কারণ আমরা গৌরহরির চরণ তলে আছি। যে বিগ্রহের সামনে আলোচনা হবে সেই বিগ্রহের মহিমা, সেই ভগবানের সঙ্গে সঙ্গতিপূর্ণ আলোচনা যদি না হয়, এটাও এক প্রকার অপরাধ বলে গণ্য। আপনি যে ধামে থাকবেন, ধামের মহিমা বলতে হবে। আপনি যে তিথি পালন করবেন, তিথির মহিমা জানতে হবে, বলতে হবে, নতুবা অপরাধ হবে। এটি শাস্ত্রের কথা। এই জন্য এক ভাগবত বড় ভাগবত শাস্ত্র, আর ভাগবত ভক্ত ভক্তি রসপাত্র দুই ভাগবত দ্বারা দিয়া ভক্তি রস তাহার হৃদয়ে, তার প্রেমে হয় বশ। এর আগে কি বললেন? দুই বাই হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত শনে করান সাক্ষাৎকার। তাহলে গৌর নিতাই আসার আগে ভাগবতের শনে সাক্ষাৎকার জীবের ছিল না, ছিল না। সাক্ষাৎ মানে কি? আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কারো উপর আপনার দৃষ্টি নিবদ্ধ হলো, আপনার দেখা হলো, সাক্ষাৎ হয় নাই। সাক্ষাৎটা কি? অন্তরের সঙ্গে অন্তরের কথা বিনিময়, এটি হলো সাক্ষাৎ। গৌরাঙ্গ সুন্দর আসার পূর্বে, আমার মহাপ্রভু আসার আগে জগৎ জীব কৃষ্ণ যে ভগবান, গুটি কয়েকজন ছাড়া, সাধক ছাড়া, মরমী ভক্ত ছাড়া আর কেউ জানতো না। এই যে কদিন আগে জগন্নাথের রথযাত্রা আমরা পালন করলাম, জগন্নাথ তো শবরদের ভগবান ছিলেন, শবরদের ভগবান আজ বিশ্বজনীন হলেন। শবরদের ভগবান, শবর মানে শিকারী, যারা পশু শিকার করে, মাছ শিকার করে তারা শবর। শবর তো সনাতনী, শবরদের ভগবান সর্বজনীন হলেন। জগন্নাথ জি কৃষ্ণ, এটি মহাপ্রভু না আসলে কেউ জানতো না, এটি মানতে হবে। গৌরহরি উড়িয়াদের সঙ্গে গৌড়িয়াদের একটা মিলবন্ধন স্থাপন করে দিলেন। উড়িষ্যার খাদ্য অভ্যাস, উড়িষ্যার ভৌগোলিক পরিবেশ, জলবায়ু, আবহাওয়া আমাদের থেকে ভিন্ন কিনা, ভাষা আমাদের থেকে ভিন্ন কিনা, পোশাক পরিচ্ছদ আমাদের থেকে ভিন্ন কিনা, অথচ উড়িয়ার সঙ্গে গৌড়িয়ার মিলবন্ধন হলো একমাত্র আমাদের কাঙ্গালের ঠাকুর গৌরাঙ্গ সুন্দরের জন্য। উড়িষ্যায় কে যেত আগে? আজ কোটি কোটি ভক্তের সমাগম। কে যেত? এই কথাটা আপনারা যদি ভাষা ভাষা ভাবে নিয়ে নেন তাহলে আমার অপরাধ হয়ে যাবে জগন্নাথের চরণে। আমি এই কথাটা দ্বারা বোঝাবার চেষ্টা করছি, বর্তমান প্রেক্ষাপটে উড়িষ্যার প্রতি মানুষের যে একটা গভীর থেকে গভীরতর আকর্ষণ, এর আগে এত ঢালাও ভাবে কজন জানতো? তার আগেও তো উড়িষ্যা শ্রীক্ষেত্র, ভূস্বর্গ এটি, এটি হলো মর্তের বৈকুণ্ঠ উড়িষ্যা, এটি হলো সর্বশ্রেষ্ঠ চার ধামের এক ধাম। কিন্তু গৌরাঙ্গ সুন্দর আসার আগে এত প্রচার কি ছিল? বিশেষ করে বাঙালি তো কখনো যেত না এইভাবে। আজ বাঙালিদের সঙ্গে উড়িয়াদের একটা বিশেষ করে মিল বন্ধন সৃষ্টি করলেন আমার মহাপ্রভু। যে ষড়ভুজের আপনারা আরাধনা করেন, সেই ষড়ভুজ যিনি দর্শন করলেন তিনিও তো উড়িষ্যারই বাসিন্দার, সার্বভৌম ভট্টাচার্য। যদিও তার পূর্বপুরুষেরা বাঙালি ছিলেন, কিন্তু তিনি তো পরবর্তীতে উড়িষ্যায় গিয়ে নিবাস স্থাপন করলেন। যে ষড়ভুজ রূপ সার্বভৌম ভট্টাচার্য দর্শন করে প্রেমে গদগদ হয়ে সকল অহংকার চরণে লুটিয়ে দিলেন মহাপ্রভুর, সেই সার্বভৌম ভট্টাচার্য তার সঙ্গে তো উড়িষ্যাতেই গিয়ে মিলন হলো।
আজকে যে বৈষ্ণব ধর্ম, বৈষ্ণবতা আমরা প্রাপ্ত হয়েছি, মনে রাখবে এই অবদান দক্ষিণ ভারত থেকে আসা। যে চাতুর্মাস্য ব্রত আমরা পালন করি, যে বাবাজি শব্দ আমরা বলি, মাতাজি শব্দ বলি, এগুলো দক্ষিণ ভারতের সম্পদ। যে বৈষ্ণব ধারা, এই বৈষ্ণব ধারার প্রবর্তন দক্ষিণ ভারত থেকে, ভারতের দক্ষিণ অঞ্চল থেকে। রাধা কৃষ্ণ যুগল যে ভজন, পরকীয়া মধুর রসের যে ভজন, এই ভজন কেউ জানত না, এটা দক্ষিণ ভারতের সম্পদ। এটি দক্ষিণ, এগুলো ইতিহাস পড়বেন, ইতিহাস না জানলে হবে না। দক্ষিণ ভারতের ভজন আজ সর্বজনীন করলেন আমার মহাপ্রভু। বৈষ্ণব ইতিহাস যখন পড়বেন, উড়িয়াদের সঙ্গে গৌড়িয়াদের মিল বন্ধন হলো, কারণ আমার মহাপ্রভু চব্বিশ বছর সংসার জীবনে থাকার পর তিনি জগতের কল্যাণে, জগৎ জীবের দুঃখ গুছানোর জন্য এক বস্ত্রে কনকনে ঠান্ডার মাঝে তিনি গৃহত্যাগ করে সুরধনী গঙ্গায় ঝাঁপিয়ে পড়েছিলেন। এখনো নবদ্বীপে গেলে দেখবেন নিদয়ার ঘাট নামে একটা ঘাট আছে, যেদিক থেকে আমার গৌরাঙ্গ সুন্দর সাত্রী পার হয়েছিলেন। শচীমা সেই ঘাটে এসে রুনাজারি করেছিলেন। কাঁদতে কাঁদতে সুরধনীকে, সুরধনী মানে গঙ্গার একটি নাম, মাতা সুরধনীকে কেঁদে কেঁদে বলেছিলেন, তুইও তো মা, আমিও তো মা, এক মায়ের দুঃখ আরেক মা বুঝতে পারলি না, তুই তো পাষাণী রে, শুনেছি শাস্ত্র থেকে তুই পাষাণের কন্যা, হিমালয়ের কন্যা তুই, তুই পাষাণের কন্যা, তুইও কি পাষাণী? এক মা হয়ে আরেক মায়ের দুঃখ বুঝলি না? হ্যাঁ, ওরে আমি আর কত যন্ত্রণা সহ্য করব, আ আর কত কষ্ট, কত কত যন্ত্রণা সহ্য করলে সুখী হবে তুই? কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়ে বলেছিলেন শচী জননী আমার। এই ঘাটটায় তিনি কেঁদেছিলেন, কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়েছিলেন। এবং আটটি কন্যা শচী দেবীর বিশ্বরূপ আবির্ভূত হওয়ার আগে মরেছিল। শচীমা আটটি কন্যাকে প্রসব করেছিলেন, আটটি কন্যা মারা গেল। বিশ্বরূপকে প্রাপ্ত হওয়ার পর যার রূপে বিশ্বমোহিত হলো, সেই বিশ্বরূপ অদ্বৈত আচার্যের টোলে পড়াশোনা করে বৈরাগ্য চিত্তে আসার পর সংসার ত্যাগ করল। সন্ন্যাসের পর বিশ্বরূপের নাম কি হয়েছিল? শঙ্করারণ্য।
চলে গেল। কেমন চলে গেছে সে, শঙ্করারণ্য লাভ করলো এবং চোদ্দশো একত্রিশ শতাব্দে বোম্বাই প্রদেশের শুলপুর জেলার অন্তর্গত পাণ্ডরপুরে অপ্রকট অপ্রকট হয়েছিলেন মহাপ্রভুর জ্যেষ্ঠ ভ্রাতা বিশ্বরূপ। আর চোদ্দশো সাত শতাব্দে ফাল্গুনী পূর্ণিমার সন্ধ্যাকালের শুভক্ষণে চন্দ্রগ্রহণ চলাকালে গৌরাঙ্গ সুন্দর এলেন। কেমন? চোদ্দশো একত্রিশ শতাব্দে দেহ রাখলেন মহাপ্রভুর জ্যেষ্ঠ ভ্রাতা, অপ্রকট হলেন চোদ্দশো একত্রিশ, চোদ্দশো সাত শকে আবির্ভাব হলো আমার গৌরাঙ্গ সুন্দর। সাত আর হচ্ছে একত্রিশ, একত্রিশে চলে গেলেন জ্যেষ্ঠ ভ্রাতা। কেমন? আর চোদ্দশো সাতে এলেন, চোদ্দশো সাত চোদ্দশো একত্রিশ। গৌরাঙ্গকে পেয়ে শচীমার সকল দুঃখ নিরসন হলো। এই জন্য যমের যেন অরুচি হয়, মায়ের মন বাৎসল্যের পরাকাষ্ঠা হয়ে নিমাই নামকরণ করা হলো। আতুর ঘরটা রাখা হলো নিম গাছের তলে, নিম তিতা, খুবই তিক্ত, যমের অরুচি হতে পারে, এরকম একটা বাৎসল্যের ভাবধারা। ওই নিমাইও যখন চব্বিশ বছরে রাতের আধারে সংসার ছাড়লেন এক বস্ত্রে কনকনে ঠান্ডায়, অপূর্ব সুরসী যৌবনবতী প্রিয়াজিকে রেখে কাঁদতে কাঁদতে শচী জননী ওই ঘাটে এসে বলেছিলেন, তুই না মা, তুইও পাষাণী হয়ে গেলে। তাই আমিও বললাম, আমিও যদি সত্যিকারের নিমাইয়ের মা হই, তোর একটা অংশ, একটা বাক যেন শুকিয়ে যায়। দেখবে নিদয়ার ঘাটে গেলে তোর দয়া নেই, এই জন্য আজ থেকে নিদয়ার ঘাট এখনো আছে। গৌরহরি এক বস্ত্রে নবদ্বীপ ত্যাগ করলেন। বাকি চব্বিশ বছর তিনি জগতের কল্যাণে জীবন যৌবন বিসর্জন দিলেন। তন্মধ্যে সাত বছর দক্ষিণ ভারতে তিনি পরিভ্রমণ করলেন। ওই দক্ষিণ ভারত থেকেই বৈষ্ণব ধর্মটাকে তিনি আনয়ন করলেন। সেখানে রায় রামানন্দ, যে রায় রামানন্দের কাছ থেকেই সর্বপ্রথম যুগল ভজনের যে অহৈতুকী সম্পদ, পরকীয়া ভজন। এর আগে কেউ রাধা কৃষ্ণের ভজন করত না, রুক্মিণী কৃষ্ণের ভজন করত। রাধা কৃষ্ণের ভজন তো পরকীয়া, পরকীয়া ভাবে যাহা ব্রজেতে প্রকাশ। এই এই যে ভজন, এই ভজন কেউ জানত না।
এই মধুর রসের ভজন দক্ষিণ ভারতের সম্পদ, দক্ষিণ ভারতের সম্পদ। গোদাবরীর তীরে রায় রামানন্দের যে সংবাদ চৈতন্য চরিতামৃত পড়লে জানবেন। এখনো দেখবেন আপনারা যখন আলালনাথে যাবেন, আলালনাথের বিগ্রহ কিন্তু চতুর্ভুজধারী। আলালনাথ দক্ষিণ ভারতের লোকদের দ্বারাই এখানে পূজিত হয়েছে। উড়িষ্যার ভেতরে কখনো রাধা কৃষ্ণের যুগল ভজনের এক সময় অনুমতি ছিল না, ছিল না। আলালনাথ দেখবেন চতুর্ভুজধারী, কিন্তু তারা ভেতরে ভেতরে রাধা কৃষ্ণের যুগল ভজনে অনুরাগী ছিলেন। কিন্তু কেউ তৎকালীন সময় প্রেক্ষাপটে এই ভজন জগৎকে জানায় নাই। গৌরাঙ্গ সুন্দর এসে স্বয়ং কৃষ্ণ, কৃষ্ণ হওয়ার পরও আজ তিনি ভক্তভাব অঙ্গীকার করে কৃষ্ণ ভজনের পন্থা জগৎকে দেখালেন, রাই ভাবকে অঙ্গীকার করে জগৎকে দেখালেন। এই যে রাধা প্রেম, যে প্রেম প্রাপ্তি, যে দাস্য প্রাপ্তি একমাত্র বৈষ্ণব ভজনের শ্রেষ্ঠ কথা। রাধা দাস্যই তো আমাদের ভজনের সর্বশ্রেষ্ঠ কথা। রায় আনুগত্য মুই পিতবাস, রাধা রানীর দাস, তিলেক সংশয় যার, কোটি জন্ম যদি ভজয়ে আমারে, বিফল জন্ম তার। স্বয়ং গোবিন্দ বললেন, আমি রাধা দাস যদি কেউ তিল মাত্র সংশয় করে, কোটি জন্ম যদি আমায় ভজন করে, তার বিফল জনম, বিফল জন্ম তার। মই পিতবাস রাধারানীর দাস, তিলেক সংশয় যার, কোটি জন্ম যদি ভজয়ে আমারে, বিফল জন্ম তার। এই যে রাধা প্রেম, এই যে ব্রজ প্রেম, এই রাধা প্রেমটাই হলো গৌর প্রেম। গৌর প্রেমটাই হলো ভাগবতের প্রেম। গৌর যে ধর্মকে জগতে প্রচার করেছেন সেটাই ভাগবতের ধর্ম। গৌর যে ধর্মকে প্রচার করেছেন, যে প্রেমটাকে প্রচার করেছেন, সেই প্রেমটাই হলো রাধা প্রেম। বৈষ্ণব কবি বললেন, কে নেবে রে প্রেম নিতাই ডাকে আয়, নিতাই ডাকে আয় রে আমার গৌর ডাকে আয়। কে নেবে ব্রজ কিশোরীর প্রেম? আ ওই রাজ্যে, ওই ভজন রাজ্যে সবাইকে কিশোর আর কিশোরী। কে নেবে ব্রজ কিশোরীর প্রেম? মনে রাখবে, আমরা যে যুগল ভজন করি, আমরা যে রাধা কৃষ্ণের ভজন করি, আমাদের কৃষ্ণ বংশীধারী না চতুর্ভুজধারী? আমাদের কৃষ্ণ বংশীধারী। আমরা যে রাধা কৃষ্ণের ভজন করি, আমাদের কৃষ্ণ কত বছরের? আমাদের কৃষ্ণ নয় বছরের।
আমাদের রাধারানী সাত বছরের, আমরা কিশোর কিশোরীর ভজন করি। এই জন্য নরোত্তম দাস ঠাকুর বলেন কিশোর কিশোরী। আছে কি না এই ভজনটায়? রাধা কৃষ্ণ প্রাণমুর যুগল কিশোর। কেমন? এর ঊর্ধ্বে ভজন নয়। এই ভজনের মূল কথা না জানলে, এই ভজনের মূল কথা আপনাকে গুরুদেব কখন বলবেন? প্রথমেই বলে দেবেন? এগুলো তো অনেক ঊর্ধ্বের কথা, আপনার পাত্রই প্রস্তুত হয়নি, আপনাকে বলে দিল আপনি অমুক মঞ্জুরি। পূজ্যপাদ অষ্টোত্তর শত অনেক শ্রদ্ধাস্পদ আমাদের বিনোদ বাবাজি মহারাজ একবার ওনার একটা আলোচনায় বলেছিলেন যে আজকাল এই যে আমরা সেজে গুজে যে মঞ্জুরি ভাব প্রকাশ করি, সখী ভাব প্রকাশ করি, এটা শাস্ত্র সমর্থন করে নাই। এগুলো বাহিরে দেখানোর কথা না, এগুলো ভেতরের কথা, এগুলো ভজন রাজ্যের কথা। আর এই কথা আপনাকে গুরুদেব প্রথমেই বলে দেবেন। পাত্র প্রস্তুত না করে দীক্ষাই তো উচিত নয়। দীক্ষা কি আর এমন হয় রে, গিয়েই বীজ দিয়ে দিল, কানে ফু দিয়ে দিল, হাতের জল শুদ্ধ হয়ে গেল। দীক্ষা তো দেহ শুদ্ধির জন্য নয়, দীক্ষা তো হাত শুদ্ধির জন্য নয়, এগুলোর জন্য দীক্ষা নয়। দীক্ষা পাত্র প্রস্তুত করে বীজ দেয়া, বীজ বপন করবে জমিতে, জমি হাল চাষ করতে হবে, আগাছা পরিষ্কার করতে হবে, সার দিতে হবে। তারপর শেষ নয়, বীজ বপন করার পর অঙ্কুরিত হওয়ার পূর্ব পর্যন্ত জল সিঞ্চন করতে হবে। চারা গাছ হলো তাতেই শেষ নয়, ছাগল খেয়ে ফেলবে, গরু খেয়ে ফেলবে, বেড়া দিতে হবে। বেড়া মানে সঙ্গ, সঙ্গ করতে হবে, বেষ্টনী, এটা ছাড়া হবে না। দীক্ষা কি আর এইভাবে হয়? এগুলো কি বাহিরে দেখানোর কথা? এগুলো অনেক ঊর্ধ্বস্তরের কথা। আপনাকে ধারাবাহিকভাবে গুরুদেব কৃপা করবেন। ভাবুন, আ যার কৃপায় নাম পেলাম, যার কৃপায় চিত্তে ভক্তি এলো, যার কৃপায় সাধু সঙ্গ কি বুঝতে পারলাম, যার কৃপায় তিলক আদি কেন দিতে হয়, প্রসাদ কেন প্রাপ্ত উচিত হওয়া বুঝতে পারলাম, যিনি আমার অভ্যাসকে পরিবর্তন করিয়ে দিলেন, যিনি আমার মাঝে দুরাচারী ভাবটাকে দূর করিয়ে দেওয়ার শক্তি অর্পণ করে সুমতি দান করলেন, যার কৃপায় নামে রুচি এলো, যার কৃপায় হাতে জপমালা এলো, যার কৃপায় এত কিছু পেলাম, তিনি কি আমায় আরো সামনের দিকে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখেন না? যিনি কৃপা করে আমায় এত কিছু দিতে পারলেন, তিনি কি আমাকে আরো ঊর্ধ্বে নিয়ে যেতে পারেন না?
কেন আমার সেই ধৈর্য নেই, আমার গুরুনিষ্ঠা নেই, আমার একাগ্রতা নেই? গুরুদেব আপনিই তো কৃপা করে আমায় নাম দিয়েছেন, নামের রুচি তো আপনিই দেবেন। হ্যাঁ, এজন্যই তো বলা হয়েছে দূরমতি অতি, হ্যাঁ সততে অসতমতি, নাহি সুকৃতি লবলেশ। আমার তো কিছু নাই, আমার সুকৃতির লব মাত্র জ্ঞান নাই, কিছু আমার নাই। অসতে মতি, সতত অসতে মতি, সর্বদা অসতে মতি, নাহি সুকৃতি লবলেশ। শ্রী বৃন্দাবন যুগল ভজন দন মুহে করল উপদেশ, নিরমল গৌর প্রেমরস সিঞ্চনে পুরল সব মনোআস, সচরণাম্বুজে রতি না হইল রুহত বৈষ্ণব দাস। এই জন্য দৃঢ়তা, একাগ্রতা, অনুভব, এই অনুভব না গেলে হবে না। রাধা কৃষ্ণ প্রাণমুর যুগল কিশোর, এই যে ভজন, এই ভজনের অনুভব সহজে আসবে না। আমাদের ভজন বংশীধারীর, আমাদের ভজন যুগল ভজন, আমাদের কৃষ্ণ ব্রজরাজ ব্রজেশ্বরী, আমাদের কৃষ্ণ মথুরার কৃষ্ণ নয়, দ্বারকার কৃষ্ণ নয়। আমাদের গৌরাঙ্গ সুন্দরের উপদেশ হলো বংশী বিহারীর চরণে প্রেম অর্পণ করো, প্রেমাঞ্জলি নিবেদন করো। সেই গৌর না আসলে কে জানতো এই ভজন, যুগল ভজন, ধাম কি তীর্থ কি সব তো লুপ্ত হয়ে গিয়েছিল। রাধাকুণ্ডে গিয়ে হারাদে হারাদে করে চিৎকার করছি, কে জানতো রাধাকুণ্ড তো ধান খেত ছিল। আজ যে রাধাকুণ্ডের রজ আমরা দিচ্ছি, সেই ধান ক্ষেতের মাটি সর্বপ্রথম আমার গৌর দিয়েছিলেন। গৌরকে পাশ কাটিয়ে কি করে হবে? কোনোদিন হবে না, কোনোদিন সম্ভব নয়, কস্মিন কালেও নয়। সেই গৌরাঙ্গ সুন্দর উড়িয়ার সঙ্গে গৌড়িয়াদের মিল স্থাপন করালেন। কেমন? তাদের ভাষা, খাদ্য অভ্যাস, তার সঙ্গে বাঙালিদের যুগসূত্র স্থাপন করলেন। কারণ চব্বিশ বছর তিনি নীলাচলে রইলেন, তন্মধ্যে দক্ষিণ ভারত পরিভ্রমণ করলেন। বাকি আমরা দেখতে পাই আঠারোটি বছর গম্ভীরায় কাঁদলেন। একদিন গম্ভীরায় মহাপ্রভু আপনাদের শোনাবো নিশ্চয়ই। এগুলো কেবল প্রেম আর প্রেম। কাজেই আজ যেহেতু প্রথম রজনী, একটু দেরিতে শুরু হয়ে গেছে, তো আগামীকাল ঠিক আটটায় কি শুরু করা যায়? আপনারা যদি কৃপা করে একটু এসে যান, একটু দীর্ঘ সময় আমারও আস্বাদন করে তৃপ্তি আসবে। এই দেড় দু ঘন্টা আস্বাদন করে আমারও সহজে তৃপ্তি আসে না, পিপাসা মেটে না। আর এই গৌর কথা, সে তো প্রেম আর প্রেম অনুভব। হ্যাঁ, আমার গৌরাঙ্গ সুন্দর, যে গৌরাঙ্গ সুন্দর অধিকার প্রদান করলেন, ভাগবতের অধিকার। এজন্যই বললেন, বাসুঘোষ যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে। রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানাতো কে? কে জানাতো গো? আ কে জানাতো? মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী সার, বরজ যুবতী ভাবেরও ভকতি সকতি হইত কার। গাও গাও পুন গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন, এ ভব সাগরে এমন দয়াল না দেখিয়ে একজন। আমি গৌরাঙ্গ বলিয়া নাগেনু গলিয়া কেমনে ধরিনু দে, বাসুর হিয়া পাষাণ দিয়া বিধি কেমনে গড়িয়াছে। আহা গো, সেই গৌর বলে আমার কেন হৃদয় গলে না গো, আমার কেন নয়নে জল ঝরে না গো? বাসু ঘোষ আমাদের হয়ে বললেন, আমার হৃদয় পাষাণ হয়ে গেছে গো, এজন্য আমার এমন হয় না। এতিন ভুবন আনন্দে ভরিল উঠিল মঙ্গল সুর, কহে প্রেমানন্দ এমন গৌরাঙ্গে রতি না জন্মিল মোর। সেই রতি মতি জাগ্রত করার জন্যই সাধু সঙ্গ, এজন্যই গৌর কথা, এজন্যই কৃষ্ণ কথা। সেই গৌর কথা কৃষ্ণ কথা আমরা আরো এক নাগারে ছয় দিন আপনাদের সঙ্গে আছি, ঠিক রাত আট ঘটিকায়। নিতাই গো
নিতাই গো
সীতানাথ প্রীতি প্রেমানন্দে
হরি বল।
জয় জয় শ্রী রাধে। আমরা আগামীকাল যথাসময়ে আমরা আসব।